আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার এই ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমার জীবনে প্রথম ব্লক ভিডিও বানাচ্ছি, যদি ভালো লাগে পুরোটুক ভিডিওটা দেখবেন আশা করছি। আমাদের রাজবাড়ী জেলায় গরিবের একটি হাতিরঝিল ব্রিজ আছে। এই গরিবের হাতিরঝিল ব্রিজের পর অনেক ভিড় হয়, ভিড়ের জন্য এই বাইক নিয়ে যাওয়াই যায় না। আজকে দেখতেছি এতটা ভিড় হয় নাই, বিকালের দিক একটু ভিড় হয় বেশি। আপনি হয় বলবেন না আমি জানলাম কীভাবে, আমি এর আগেও আইছিলাম বিকালে, সেদিনকে অনেক ভিড় ছিল। আপনারা ভাবতেছেন এরা কারা মোটরসাইকেলের পর বসে আছে, এই পাশে দাঁড়ায় আছে, সব একই এলাকায় বাড়ি, পাশাপাশি বাড়ি। আমি গাড়ি পাতে নেবে সবার একটু ভালো করে ভিডিও করতেছি। আর টেরে পর দুইজন বসে আছে না, তার পিছনে সুন্দর একটা পার্ক আছে। একটু তারপরে গল্প টল্প করে একদিন চলে গেলাম। চলে যাওয়ার পর কালুখালী স্টেশনের কয়েকটা ছবি তুললাম। ওই পাশে ছবি কয়টা আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন, তাই নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছাবে।